নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, SC ST অর্থাৎ তপশিলি জাতি উপজাতি সংরক্ষণ নিয়ে বড় সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। এক প্রজন্ম সুবিধা পেলে পরের প্রজন্ম সেই সুবিধা কেন পাবে, যে প্রশ্ন নিয়ে তোলপাড় হয়েছিল কেন্দ্র এবং সুপ্রিম কোর্ট। সেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের সঙ্গে বাকি যে সমস্ত বিচারপতিরা ছিলেন তারা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, এসসি এবং এসটির মধ্যে creamy layer খুঁজে বের করে চিহ্নিত করতে হবে। পিছিয়ে পড়া শ্রেণীর প্রতিনিধি হয়েও যারা বিভিন্নভাবে সুবিধা ভোগ করেন তাদের creamy layer বলে উল্লেখ করতে হবে। এসসি অন্তর্ভুক্ত অর্থাৎ তপশিলি জাতি অন্তর্ভুক্ত একজন আইএএস এবং আইপিএস অফিসারের সন্তান আর এসসি অন্তর্ভুক্ত একজন গ্রাম পঞ্চায়েতের স্কুল পড়ুয়া কি একই সুবিধা পেতে পারে? বিচারপতি গাভাই নির্দেশনামায় উল্লেখ করেছেন, তপশিলি জাতি ও উপজাতি বা এসসি ও এসটির মধ্যে এই সমস্ত কারা বেশি সুবিধা পেয়েছেন এবং কারা একেবারেই সুবিধা পাচ্ছেন না তা খুঁজে চিহ্নিত করতে হবে। পিছিয়ে পড়া শ্রেণীর প্রতিনিধি হয়েও যারা বিভিন্নভাবে সুবিধা ভোগ করেন তাদের চিহ্নিত করে সেই সঙ্গে সমতা আনতে হবে বলে মনে করেছেন বিচারপতি গাভাই। এই প্রসঙ্গে উদাহরণ দিতে গিয়ে শীর্ষ আদালত প্রশ্ন তুলেছে, এসসি অন্তর্ভুক্ত একজন আইএএস এবং আইপিএস অফিসারের সন্তান আর এসসি অন্তর্ভুক্ত একজন গ্রাম পঞ্চায়েতের স্কুল পড়ুয়া একই সুবিধা পেতে পারে না। জনজাতি উপজাতির মধ্যেও শ্রেণী বিভাজনের ক্ষেত্রে সম্মতি দিয়েছে সুপ্রিম কোর্ট। 7 বিচারপতির বেঞ্চে চলছিল সেই মামলা। শিক্ষা এবং চাকরিতে সংরক্ষণের ক্ষেত্রে তপশিলি জাতি জনজাতির মধ্যে শ্রেণী বিভাজনে সম্মতি দেওয়া হয়। পিছিয়ে পড়া শ্রেণী যাতে শিক্ষা ও চাকরিতে আরও বেশি সুযোগ পায় তার জন্যই এই আবেদন করা হয়েছিল। সেই প্রসঙ্গেই রায়দান করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের রায়ে বলা হয়েছে, উপশ্রেণীকে সংরক্ষণ দেওয়ার ক্ষমতা থাকবে রাজ্য সরকারের হাতে। বিচারপতি বিক্রমনাথও বিচারপতি গাভাইয়ের সঙ্গে একমত। তিনি মনে করেন, ওবিসির মতো এসসির ক্ষেত্রেও এই creamy layer খুঁজে বের করা অত্যন্ত জরুরি। বিচারপতি পঙ্কজ মিথাল মনে করেন, একটি প্রজন্মেই সীমাবদ্ধ থাকা উচিত সংরক্ষণ। তার মতে, সংরক্ষণের মাধ্যমে যদি কেউ উচ্চতর পদ পেয়ে থাকেন তাহলে দ্বিতীয় প্রজন্ম সংরক্ষণের আওতায় পড়বে না। বিচারপতি সতীশচন্দ্র শর্মাও সমর্থন করেন একই মত। নীতি কেমন হওয়া উচিত বিচারপতি গাভাই এই বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন। তিনি উল্লেখ করেন, এসসি ক্যাটাগরি বা তপশিলি জাতির প্রতিনিধিদের ক্ষেত্রে যিনি সংরক্ষণের সুবিধা পেয়েছেন তার সন্তানেরা সেই সুবিধা পাবেন না।
আবার যারা সংরক্ষণের সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন তাদের সন্তানদের এসসি হিসেবে সংরক্ষণের সুবিধা দেওয়া হবে। এই প্রসঙ্গে উদাহরণ দিতে গিয়ে শীর্ষ আদালত জনজাতি উপজাতির মধ্যেও শ্রেণী বিভাজনের ক্ষেত্রে বৃহস্পতিবার সম্মতি দিয়েছে সুপ্রিম কোর্ট। 7 বিচারপতির বেঞ্চে চলছিল এই মামলা। অর্থাৎ শিক্ষা এবং চাকরিতে সংরক্ষণের ক্ষেত্রে তপশিলি জাতি জনজাতির মধ্যে শ্রেণী বিভাজনে সম্মতি দেওয়া হলো এবং এই আবেদনের ফলে আর কেন্দ্রের কোনো বাধা থাকলো না নতুন আইন তৈরি করার। সেই সঙ্গে রাজ্য সরকারকেও ভূমিকা গ্রহণ করতে হবে, যাতে করে পিছিয়ে পড়া সত্যিকারের যারা সংরক্ষিত শ্রেণী তারা যাতে সুযোগ সুবিধা পান, সেই ব্যাপারটা নিশ্চিত করতে হবে স্বয়ং রাজ্য সরকারকে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।